আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো মনের ভয় দূর করা, সাহস বৃদ্ধি করা। আপনারা যারা তদবির করেন, জিন ও চিকিৎসা করেন, তাদের জন্য আমলটি খুবই মজার একটি আমল হবে। পাশাপাশি যারা অহেতুক ভয় করে এবং তারা রাতে ঘুমাতে গেলেও ভয় করে, এক কথায় তাদের মনের ভিতরে শুধুমাত্র ভয় ভয় কাজ করে, তারাও আমলটি করতে পারে। তাহলে ইনশাআল্লাহ অনেক ফায়দা পাবে, অনেক অনেক ফায়দা পাবে। এই আমলটি খুবই সহজ। এই আমলটি করতে পারলে আপনারা ইনশাআল্লাহ রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। কিভাবে আমল করবেন? শুধুমাত্র আল্লাহ তাআলাটা একটা জালালের নাম আছে, এই নামটি হলো ইয়া কহারু। ইয়া কহারু আপনারা শুধুমাত্র এশারের পর যে কোনো দিন থেকে শুরু করবেন আমলটি, চারশত এগারো একবার করে, চারশত একবার করে ইয়া কহারু পাঠ করবেন একচল্লিশ দিন ইনশাআল্লাহ। যারা তদবির করেন, মোতাব্বিরি করেন, চিকিৎসা করেন জিন জাদু, তাদের অন্তরে ভয় বলে কিছু থাকবে না। তারা অসীম এবং কি অনেক অনেক তারা সাহসের সাথে কাজগুলো করতে পারবে। পাশাপাশি যারা ভীতু, অকারণে ভয় করে, রাতে ঘুমাতে ভয় করে, রাতে একা থাকতে পারে না, তারাও আমলটি করতে পারে ইনশাআল্লাহ। তারা এই ভয়, তাদের মনের ভয় দূর হবে এবং সাহস বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত একটি আমল দিলাম, আপনারা করুন। এবং এরকম নতুন নতুন আমল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা আমাদের কাছে চিকিৎসা নিতে চাইলে এবং তদবির শিখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।